Helicobacter pylori infection কমাতে পারেন কিভাবে? অনেকেই গ্যাস্ট্রিক, পেট জ্বালা, খালি পেটে ব্যথা, বুক জ্বালা এই সমস্যাগুলোকে খুব হালকাভাবে নেন, কিন্তু এর পেছনে একটা জীবাণু থাকতে পারে, সেটা হচ্ছে Helicobacter pylori, যেটাকে আমরা সংক্ষেপে অনেক সময় H. pyloriও বলে থাকি। আজকে আমরা বলবো এই ইনফেকশন আপনি কমাবেন কিভাবে বা সারাবেন কিভাবে এবং কোথায় আমরা সবচেয়ে বেশি ভুলটা করে থাকি। প্রথমে বুঝে নিই যে Helicobacter pylori আসলে কি। এটা এক ধরনের ব্যাকটেরিয়া যা আমাদের স্টমাক বা পাকস্থলীতে থাকে। এটা থাকলে দীর্ঘদিন গ্যাস্ট্রিক, খালি পেটে ব্যথা, বমি বমি ভাব, আলসার, এমনকি দীর্ঘমেয়াদে স্টমাক ক্যান্সার বা গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। সব গ্যাস্ট্রিক মানেই H. pylori না, কিন্তু এটা থাকলে এটাকে অবশ্যই চিকিৎসা করতে হবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ যেটা হচ্ছে সেটা হলো যে সঠিক টেস্ট করা। অনুমান করে কোনো চিকিৎসা করা যাবে না। যে টেস্টগুলো করা হয় সেটা হচ্ছে stool antigen test, urea breath test, কিছু কিছু ক্ষেত্রে এন্ডোস্কোপিও করা হয়। রক্ত পরীক্ষা আইজিজি বা ইমিউনোগ্লোবুলিন জি পুরনো ইনফেকশনও দেখাতে পারে, তাই রক্ত পরীক্ষা সবসময় নির্ভরযোগ্য নয়। অ্যান্টিবায়োটিক ছাড়া Helicobacter pylori infection যায় না, এটা খুবই ক্লিয়ার একটা কনসেপ্ট। আদা, রসুন, মধু, গরম পানি এ সমস্ত একটু সাপোর্ট দিতে পারে, কিন্তু ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে পারে না। Helicobacter pylori নির্মূল করতে লাগে দুই বা তিন ধরনের অ্যান্টিবায়োটিক, সাথে অ্যাসিড কমানোর ওষুধ, এবং এই ট্রিটমেন্টটা চলতে হয় দশ থেকে চোদ্দ দিন। এটাকে বলা হয় ইরাডিকেশন থেরাপি, অর্থাৎ স্টমাক থেকে সম্পূর্ণভাবে Helicobacter pylori চলে যাওয়ার জন্য যে ট্রিটমেন্ট প্ল্যানটা সেটাকে বলা হয় ইরাডিকেশন থেরাপি। মাঝপথে ওষুধ বন্ধ করলে বা ডোজ মিস করলে ব্যাকটেরিয়া আরও বেশি শক্তিশালী হয়ে যেতে পারে। খাবারের দিকে আপনি কি করবেন? খাবারের দিকেও একটু খেয়াল করতে হবে। চিকিৎসার সময় এবং পরে খুব বেশি ঝাল আছে এমন খাবার, ভাজা পোড়া, অতিরিক্ত চা, কফি, ধূমপান এগুলো কিন্তু এড়িয়ে যেতে হবে। যেগুলো আপনি খাবেন সেটা হচ্ছে একটু হালকা খাবার, যে খাবারগুলো সহজে হজম হয় এবং ছোট ছোট ভাগে আপনি খাবার খাবেন, সময় মতো খাবার খাবেন।
probiotics ও কিন্তু সাহায্য করতে পারে। অ্যান্টিবায়োটিকের সাথে বা পরে টক দই, প্রোবায়োটিক সাপ্লিমেন্ট এগুলো কিন্তু পেটের ভালো ব্যাকটেরিয়াকে বাঁচায়, ডায়রিয়া কমায় এবং চিকিৎসাকে সহনীয় করে। কিন্তু মনে রাখবেন, প্রোবায়োটিক একা Helicobacter pylori infection কিন্তু সারায় না। চিকিৎসা শেষ হলেও নিশ্চিত হতে হবে। অনেকে একটা বড় ভুল করেন যে ওষুধ শেষ আর কিছু না, কিন্তু আপনাকে কনফার্ম হতে হবে। চার থেকে ছয় সপ্তাহ পর আবার টেস্ট করতে হবে যেন বোঝা যায় যে ব্যাকটেরিয়া পুরোপুরি চলে গেছে। যদি না যায় তাহলে দ্বিতীয় লাইন চিকিৎসা লাগতে পারে। কি করলে আবার ইনফেকশন কম হবে? হাত ভালো করে ধোয়ার প্র্যাকটিস করতে হবে, নিরাপদ পরিষ্কার পানি পান করতে হবে, অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে যেতে হবে। এক গ্লাসে অনেকজন মানুষ কিন্তু খাওয়া যাবে না, কারণ Helicobacter pylori ছোঁয়াচেও হতে পারে। Helicobacter pylori কোনো সাধারণ গ্যাস্ট্রিক না, এটা অবহেলা করলে ভবিষ্যতে বড় সমস্যা তৈরি হতে পারে। কিন্তু ভালো খবর হচ্ছে সঠিক চিকিৎসায় এটা কিন্তু পুরোপুরি সারানো যেতে পারে। নিজে নিজে ওষুধ না, অর্ধেক চিকিৎসা না, সঠিক টেস্ট, পুরো কোর্স, এটাই হচ্ছে সমাধান। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.